বছরের বেশিরভাগ সময়ই প্রকৃতির টানে উত্তরবঙ্গে ভিড় জমান বহু মানুষ। দক্ষিণবঙ্গ থেকেও অনেকে হাওয়া বদলের জন্য উত্তরবঙ্গে যান। পর্যটকদের ভিড় যেন লেগেই থাকে। কিন্তু বর্ষা এলেই সিঁদুরে মেঘ দেখতে শুরু করেন উত্তরবঙ্গবাসী। টানা বৃষ্টিতে প্লাবিত হয়ে যায় বিভিন্ন এলাকা। কখনো আবার হরপা বান এসে ভাসিয়ে নিয়ে যায় সবই। নিচু এলাকায় ভেসে যায় ঘর বাড়ি, চাষের জমি, আর সেই সঙ্গে আবার দেখা যায় নদী ভাঙন। কয়েক মাস ত্রাণ শিবিরেই দিন গুজরান করতে হয় স্থানীয়দের। উত্তরবঙ্গে প্রতি বছর বর্ষার সময় এই একই ছবি দেখা যায়। বিপর্যস্ত হয়ে ওঠে জনজীবন, ক্ষয়ক্ষতির পরিমাণও বেড়ে যায় অনেকটাই। তবে শুধুমাত্র উত্তরবঙ্গই নয়, একই পরিস্থিতি তৈরি হয় দক্ষিণবঙ্গের বিভিন্ন প্রান্তেও। ভারী বৃষ্টির জেরে প্লাবিত হয়ে যায় চাষের জমি, তার ফলে মাথায় হাত পড়ে যায় কৃষকদের। বিঘার পর বিঘা জমি জলের তলায় চলে যায়, বাড়তে শুরু করে সবজির দামও। আবার কখনো ঝড়ে লন্ডভন্ড হয়ে যায় উপকূলবর্তী বিভিন্ন এলাকা। দিনের পর দিন কষ্টের মধ্যে থাকতে হয় স্থানীয়দের। এই প্রাকৃতিক দুর্যোগে প্রাণ হারান অনেকেই। তারপরেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তা নিয়ে লোক দেখানো বৈঠক করেন, কার্যত দোষ চাপিয়ে দেন অধস্তনের ওপর। দেখান সাধারণ মানুষকে নিয়ে তিনি কতটা চিন্তিত, কতটা ভাবেন এই পরিস্থিতি নিয়ে। কিন্তু প্রশ্ন উঠছে, কেন প্রতি বছর একই পরিস্থিতির মুখোমুখি হতে হয় বঙ্গবাসীকে? কেন বর্ষার সময় প্রাণ খুলে বাঁচতে পারে না স্থানীয়রা? বর্ষার এই ভয়াবহতার কথা জেনেও কেন আগে থেকে প্রস্তুতি নেয় না রাজ্য সরকার? নমস্কার, আমি বিনোদ, আর আপনারা দেখছেন Ritam বাংলার বিশেষ অনুষ্ঠান Drishtikone। আজকে দৃষ্টিকোণে আমরা আলোচনা করব নদীমাতৃক রাজ্য বাংলা, আর সেই বাংলাতেই উত্তর থেকে দক্ষিণ কখনো বন্যা, কখনো ভাঙন, কখনো ঝড়ে প্রতি বছর মানুষের জীবন জীবিকা বাসস্থান নিশ্চিহ্ন হয়ে যাচ্ছে। তা নিয়ে কি করছে সরকার? বছরের পর বছর একই পরিস্থিতি দেখেও কেন নীরব রয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়?
চলতি বছর বর্ষা একটু দেরি করে প্রবেশ করেছে দক্ষিণবঙ্গে, কিন্তু উত্তরবঙ্গে জুনের শুরুর দিকেই বর্ষা প্রবেশ করেছিল। তারপর থেকে লাগাতার বৃষ্টি চলছে উত্তর পূর্ব ভারতের বিভিন্ন প্রান্তে। উত্তর সিকিমের মাঙ্গান জেলায় অবিরাম বৃষ্টিপাতের কারণে ব্যাপক ধস নামে, তার ফলে ছজনের মৃত্যু হয়েছে। আটকে পড়েছেন প্রায় দেড় হাজার পর্যটক। টানা বৃষ্টির জেরে ফুঁসছে তিস্তা নদী, ক্রমশ বাড়ছে জলস্তর। তিস্তা বাজার এলাকা প্লাবিত, যার ফলে কালিম্পং দার্জিলিং রোড বন্ধ হয়ে গিয়েছে। বিপর্যস্ত জনজীবন। শিলিগুড়ি থেকে দার্জিলিং এবং কালিম্পংয়ের সঙ্গে যোগাযোগকারী রাস্তাগুলির দিকেও বিশেষ নজর দেওয়া হচ্ছে, কারণ টানা বৃষ্টির জেরে যে কোনো সময় সেগুলিতেও ধস নামতে পারে বলে আশঙ্কা।
তবে এই প্রথম নয়, উত্তরবঙ্গে এই মর্মান্তিক ছবিটা প্রায় প্রতি বছরই দেখা যায়। উত্তরবঙ্গের সঙ্গে বিপর্যস্ত হয় সিকিমও। এই সময় স্থানীয়দের জীবন ও জীবিকা ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়, কিন্তু তা নিয়ে কোনো মাথা ব্যথা থাকে না সরকারের।
দু হাজার তেইশ সালে চৌঠা অক্টোবর ভোরের দিকে হড়পা বানের জেরে ব্যাপক ক্ষতি হয়েছিল দশ নম্বর জাতীয় সড়কের বিভিন্ন প্রান্ত। আচমকা হড়পা বানের তোড়ে ভেসে গিয়েছিল বাড়ি, ঘর, রাস্তা, সেনার গাড়ি ও সেনা ছাউনি। এমনকি ভেসে গিয়ে মৃত্যু হয় সেনাসহ বহু স্থানীয়। সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছিল নামচি, গ্যাংটক, মাঙ্গান এবং পাকিয়ং। মেঘভাঙা বৃষ্টির জেরে লোনক হ্রদ ফেটে হুড়মুড়িয়ে জল নেমে গিয়েছিল তিস্তায়। তার জেরে আচমকাই হড়পা বানে তিস্তার জলস্তর বেড়ে যায়। আর এই ধরনের কোনো ঘটনা ঘটলেই সেখানে রাজনৈতিক খেলা শুরু করে দেয় রাজ্য সরকার। পরিস্থিতি মোকাবিলা বা দীর্ঘমেয়াদী সমাধানের পরিবর্তে কখনো কেন্দ্র আবার কখনো অন্য রাজ্যকে দোষারোপের খেলায় মেতে ওঠেন মুখ্যমন্ত্রী।
ঠিক যেমন রাজ্যের উত্তরাঞ্চলীয় জেলাগুলিতে বন্যা পরিস্থিতির জন্য কেন্দ্রকে দায়ী করেছেন মমতা। এছাড়া তিস্তার জলবন্টন চুক্তির মেয়াদ বৃদ্ধি নিয়ে বাংলাদেশের সঙ্গে কেন্দ্রের আলোচনাকে কটাক্ষ করতেও ছাড়েননি তিনি। তা নিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চিঠিও লিখেছে।
এবার টানা বৃষ্টির জেরে যখন উত্তরবঙ্গের বিভিন্ন প্রান্ত বিপর্যস্ত, ফুঁসছে একাধিক নদী, ঠিক তখনই এই সমস্যার দায় কেন্দ্রের কাঁধে চাপিয়েছেন মুখ্যমন্ত্রী। তার কথায়, ভুটান থেকে জল আসছে, যার জেরে ভুগতে হচ্ছে বাংলাকে। গঙ্গার ভাঙন রোধে এক পয়সা খরচ করেনি কেন্দ্র। ডিভিসি যখন খুশি জল ছেড়ে দেয়, ফলে প্লাবিত হয় বিস্তীর্ণ এলাকা। আত্রেয়ী নদীর উপর বাঁধ তৈরির সময় রাজ্যকে জানানো হয়নি বলেও উষ্মা প্রকাশ করেন মমতা।
আসলে সমস্যার সময় কখনো কিছু করতে দেখা যায় না মুখ্যমন্ত্রীকে, শুধু এর তার ওপর দোষ চাপিয়ে তার কর্তব্য শেষ হয়ে যায়। আর সব কিছুর জন্য ঘুরে ফিরে সেই কেন্দ্রকেই দায়ী করেন তিনি। তার অভিযোগ, কেন্দ্র সব টাকা আটকে রেখেছে, তাই কিছুই করা যাচ্ছে না। কিন্তু প্রশ্ন হলো, রাজ্য সরকার কি আদৌ এই সমস্যার সমাধান করতে চায়? এই সমস্যা সমাধানে কি কোনো ভূমিকা নিয়েছে তারা? কেন্দ্রের সঙ্গে বসে বিষয়টি নিয়ে শান্তিতে আলোচনা করেছে তারা? তথ্য বলছে রাজ্যের তরফে কোনো উদ্যোগই নেওয়া হয়নি।
জানা গেছে, বন্যা ও ধসের বিরুদ্ধে স্থানীয়দের জন্য জলপাইগুড়িতে মাত্র নয়টি ত্রাণ শিবির খোলা হয়েছে, যেখানে রাজ্যের বার্ষিক বাজেটে বরাদ্দ করা উত্তরবঙ্গ উন্নয়ন তহবিলের অনেক টাকা ব্যবহারই করা হয়নি। এবারও বাজেটে আটশো একষট্টি কোটি টাকা বরাদ্দ হয়েছে, কিন্তু সরকারের উদ্যোগের অভাবে তাও পুরোপুরি ব্যবহৃত হবে না। যেখানে তহবিলের টাকা অব্যবহৃত অবস্থায় রয়ে যাচ্ছে, সেখানে কেন বারবার টাকা নেই বলে কাঁদুনি গাইছে সরকার? এ প্রসঙ্গে রাজনৈতিক মহলের একাংশের মত, আদতে সব টাকাই দুর্নীতি হয়ে চলে যাচ্ছে নেতা মন্ত্রীদের পকেটে, তাই কাজের কাজে কোনো টাকাই ব্যবহার করা হচ্ছে না। কেন্দ্র যতই দিক না কেন সবসময় কাঁদুনি গাইছে সরকার।
অন্যদিকে সিকিমের মুখ্যমন্ত্রী প্রেম সিং তামাং প্রতি বছরের এই বন্যা পরিস্থিতি ও ধস নিয়ে আলোচনা করতে দেখা করেন প্রধানমন্ত্রীর সঙ্গে। বন্যা পরিস্থিতি মোকাবিলার জন্য পশ্চিমবঙ্গ পাবলিক ওয়ার্কস ডিপার্টমেন্টের হাত থেকে কেন্দ্রকে দশ নম্বর জাতীয় সড়কের নিয়ন্ত্রণ নেওয়ার পরামর্শ দিয়েছিলেন তিনি। তার দাবি ছিল সেখানে উন্নত পরিকাঠামো তৈরি করা, যার ফলে প্রতি বছর গুরুত্বপূর্ণ এই রাস্তার কোনো ক্ষতি না হয়। বন্যা পরিস্থিতির সময় স্থানীয়দের যাতে কোনো সমস্যা না হয় তা নিশ্চিত করাই ছিল তার মূল উদ্দেশ্য। কিন্তু বাংলার মুখ্যমন্ত্রী সেদিকে কোনো নজর নেই, বরং প্রতিটা ক্ষেত্রেই সংঘাত তৈরি করাই তার মূল লক্ষ্য। উত্তরবঙ্গের পরিস্থিতি পর্যালোচনা করতে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় তিস্তা চুক্তির প্রসঙ্গ টেনে আনে। তার কথায় তিস্তার জল বাংলাদেশকে দেওয়ার যে কথা বলা হচ্ছে তা কার্যকর হলে উত্তরবঙ্গের প্রবল ক্ষতি হবে, পর্যাপ্ত পরিমাণে জল পাওয়া যাবে না। তাই জল দেওয়ার সিদ্ধান্ত কেন্দ্রীয় সরকারের খতিয়ে দেখা উচিত। তার দাবি, গঙ্গার ভাঙন কেন্দ্রীয় সরকারের দেখার কথা, তবে গত দশ থেকে বারো বছর ধরেই সেটা তারা দেখছে না। বিগত বছরগুলিতে গঙ্গা ভাঙন নিয়ে ওরা কিছুই করেনি, ফারাক্কাতেও ড্রেজিং হয়নি।
একদিকে কেন্দ্রীয় সরকার বাংলার জল বিক্রি করে দিচ্ছে, নিট বিক্রি করে দিচ্ছে, মেডিকেল স্টুডেন্ট বিক্রি করে দিচ্ছে। তিস্তায় চোদ্দটা হাইডেল পাওয়া হয়েছে তখন চোখে দেখেনি। ফরাক্কা নিয়ে আবার চুক্তি রিনিউ হচ্ছে, আমাদের জানালো না। আগে এগুলো নিয়ে ট্রাইপার্টাইট মিটিং হচ্ছে, বাংলাকে টোটাল বাদ দিয়ে। আপনারা করছেন জমি বিক্রি, ওরা করছে বাংলাকে বিক্রি। জলের আর এক নাম জীবন। ওরা জানে না উত্তরবঙ্গের একটা মানুষ আগামী দিন পানীয় জল পাবে না, এবং জল নেই তিস্তায়। গায়ের জোরে ভাবছে north bengal থেকে জিতেছি বলে নর্থ বেঙ্গলের মানুষকে ডিপ্রাইভ করব। আমি একটা স্ট্রং চিঠি আজকে প্রধানমন্ত্রীকে দিচ্ছি। আমরা বাংলাদেশকে যথেষ্ট ভালোবাসি, তাদের জন্য আমরা ছিটমহল করে দিয়েছি, আমরা ইন্দো বাংলাদেশ রেল সার্ভিস করে দিয়েছি। আমি নিজে যখন রেলওয়ে মিনিস্টার ছিলাম, বনগাঁ পেট্রাপোল রানাঘাট গেদে আমার করা বাস সার্ভিসও করে দিয়েছি। ফরাক্কার জল ছাব দু হাজার উনিশশো ছিয়ানব্বই সাল থেকে আমরা সাফার করছি। যে টাকা আমাদের দেওয়ার কথা ছিল কিচ্ছু দেয়নি, ড্রেজিং করেনি, ফলে কলকাতা পোর্টও ডিস্টার্ব হয়ে যাচ্ছে। বাংলাটাকে শেষ করে দেওয়ার জন্য ভাতে মারার চক্রান্ত। আবার বলছে তিস্তার জল দেবে, যেন মনে হচ্ছে মহারাজ সব মহা অধিপতি হয়ে গেছে সবে। ইলেকশন হয় এখনো পর্যন্ত শপথ হলো না এমপিদের, এর মধ্যে বিক্রি করে দিল বাংলার জল না জানিয়ে। এটা দরকার হলে যদি না শোনে, একতরফা কোনো সিদ্ধান্ত নেওয়া হয়, তাহলে কিন্তু বাংলা জুড়ে আন্দোলন চলবে, দেশ জুড়ে চলবে। তার কারণ বাংলাকে বঞ্চনা এবং বাংলার জল বিক্রি করে দেওয়া মানে আগামী দিন গঙ্গার ভাঙন আরো বাড়বে, মানুষের ঘর বাড়ি ভেঙে জলের তলে তলিয়ে যাবে, ফরাক্কায় ড্রেজিং করে না, ফলে কলকাতা পোর্ট নষ্ট হয়ে যাচ্ছে, লক্ষ লক্ষ মানুষের জীবন জীবিকা গঙ্গার তলে চলে যাচ্ছে। চোদ্দটা হাইডেল পাওয়ার করেছে সিকিমে, পুরো জল আটকে দিয়েছে সিকিম, তখন কেন দেখেনি? আর এখন বলছে সব জল দিয়ে দাও। আরে আমার দিতে আপত্তি নেই, আমার থাকলে তো দেবো, আমি বন্ধুত্ব করতে চাই, কিন্তু বাংলাকে বিক্রি করে দেওয়ার স্বার্থে নয়। আত্রেয়ী নদীতে আপনারা জানেন বালুরঘাটে, যদিও বালুরঘাটের মানুষেরা ঢেলে ভোট দিয়েছেন বিজেপিকে, দিতেই পারেন, এটা তাদের অধিকার, কিন্তু তারা তো জানেন আত্রেয়ী নদী যেটা থেকে জল আসতো বালুরঘাটের মানুষ পেতেন, দক্ষিণ দিনাজপুরের মানুষ পেতেন, ওখানে বাংলাদেশ চায়নাকে দিয়ে একটা ড্যাম করে টোটালটা বন্ধ করে দিয়েছে। আমি বারবার চিঠি দিয়ে প্রতিবাদ করেছি যে আমাদের জল এপারে আসা বন্ধ করে দিয়েছে, তা সত্ত্বেও কিন্তু কেন্দ্রীয় সরকার কোনো কিছু আজ পর্যন্ত করেনি। পুনর্ভবা নদী, আত্রেয়ী নদী, মনে রাখবেন।
এদিকে তিস্তার জলবন্টন চুক্তি বছরের পর বছর ধরে একটি বিতর্কিত ইস্যু হয়ে রয়েছে। দু হাজার এগারো সালে ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী মনমোহন সিং এর বাংলাদেশ সফরের সময় চুক্তিটি স্বাক্ষরিত হওয়ার কথা থাকলেও মমতার আপত্তির কারণে তা স্থগিত হয়ে যায়। ভারত সরকার সে সময় আশ্বাস দিয়েছিল যে পশ্চিমবঙ্গে খারাপ প্রভাব ফেলবে এমন কোনো পদক্ষেপ করা হবে না। তিস্তা নদী ব্যবস্থাপনার জন্য একশো কোটির একটি প্রকল্পের প্রস্তাব দিয়েছে বাংলাদেশ। এবার চীন যদি এই প্রকল্পে বাংলাদেশের সঙ্গ দেয় তাহলে তা ভারতের জন্য একেবারেই ভালো হবে না। আর এই প্রকল্পের জন্য চীনা কর্মীদের শিলিগুড়ি করিডোরের কাছে থাকতে হবে। এই করিডোরের সরু অংশ ভারতের উত্তর পূর্বাঞ্চলের সঙ্গে সংযুক্ত করে। প্রকল্প তৈরির জন্য সেখানে চীনা কর্মীদের উপস্থিতির প্রভাব পড়বে ভারত চীন সম্পর্কের উপরও, যা দুই দেশের পক্ষে একেবারেই ভালো নয়। এমনকি এর প্রভাব পড়তে পারে তিস্তার উপরও। এই পরিস্থিতিতে কেন্দ্র, বাংলা এবং সিকিম সরকারকে একজোট হয়ে সিদ্ধান্ত নিতে হবে, কিন্তু সেটা না করে শুধুমাত্র রাজনীতি করতেই ব্যস্ত মমতা।
তিস্তা জলবন্টন চুক্তি নিয়ে দোষারোপের খেলা না খেলে সমস্যা সমাধানের দিকে নজর দেওয়া উচিত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। এই বিষয়গুলিতে কেন্দ্রকে সমর্থন করা উচিত। কিভাবে পরিস্থিতি মোকাবিলা করা যায় তা নিয়ে আলোচনা করা উচিত। রাজনৈতিক মত পার্থক্যের চেয়ে নাগরিকদের কল্যাণকে অগ্রাধিকার দেওয়া উচিত। কিন্তু মমতার অহংকার ও ঔদ্ধত্যের কারণে এটা কখনোই সম্ভব হয়নি। তাই বারবার উত্তরবঙ্গ এবং সিকিমে বর্ষার সময় সমস্যার মুখোমুখি হতে হয় স্থানীয়দের। আর প্রতিবারই সুন্দরভাবে দোষারোপের খেলা খেলে তার দায় নিজের কান থেকে ঝেড়ে ফেলেন মমতা।
তবে বর্ষার সময় শুধুমাত্র উত্তরবঙ্গই নয়, প্রতি বছরই ঘূর্ণিঝড় আছড়ে পড়ে বাংলার উপকূলে। তার জেরে ব্যাপক ক্ষতিগ্রস্ত হয় উপকূলবর্তী এলাকাগুলি। আয়লা, ইয়াস, আমফান বা রেমাল মে মাস এলেই যেন সিঁদুরে মেঘ দেখতে শুরু করেন সুন্দরবন সহ উপকূলবর্তী এলাকার বাসিন্দারা। কারণ প্রায় একের পর এক ঘূর্ণিঝড়ের দাপটে কার্যত তছনছ হয়ে যায় গোটা এলাকা। একে ঘূর্ণিঝড়ের তাণ্ডব, তার সঙ্গে কখনো বাঁধ ভেঙে, কখনো আবার বাঁধ উপচে জল এসে ভাসিয়ে নিয়ে যায় সবকিছুই। দুর্যোগ কাটার পর শুরু হয় নতুন লড়াই, বেঁচে থাকার লড়াই। প্রায় প্রতি বছর মে মাসে ঘূর্ণিঝড়ের প্রবণতা দেখা যায় বাংলায়। দু হাজার নয় সালের পঁচিশে মে সুন্দরবনে ছোবল মেরেছিল আয়লা। ঝড়ের সর্বোচ্চ গতিবেগ ছিল ঘন্টায় একশো কুড়ি কিলোমিটার। দু হাজার উনিশ সালের তেসরা ও চৌঠা মে ওড়িশা ও পশ্চিমবঙ্গের উপকূলে তাণ্ডব চালায় ঘূর্ণিঝড় ফণি। ঘন্টায় দেড়শো থেকে একশো পঁচাত্তর কিলোমিটার বেগে আছড়ে পড়েছিল ঘূর্ণিঝড়টি। এরপর দু হাজার কুড়ি সালের বিশে মে বাংলার উপকূলে আছড়ে পড়ে আমফান। এর দাপটে বাংলায় মৃত্যু হয়েছিল প্রায় আশি জনের। তারপর দু হাজার একুশ সালের ছাব্বিশে মে ঘূর্ণিঝড় ইয়াসের প্রথম ঝাপটা সহ্য করতে হয় দক্ষিণবঙ্গের উপকূলবর্তী এলাকার বাসিন্দাদের। আর চলতি বছর ছাব্বিশে মে বাংলায় আছড়ে পড়েছিল ঘূর্ণিঝড় রেমাল। এইসব ঘূর্ণিঝড়ের তাণ্ডবে কার্যত লণ্ডভণ্ড হয়ে যায় বাংলার উপকূলবর্তী এলাকা সহ বিভিন্ন প্রান্ত। আমফানের দাপটে তছনছ হয়ে গিয়েছিল মৌসুনী দ্বীপ, ক্ষতিগ্রস্ত হয় দীঘার বিভিন্ন প্রান্ত। এছাড়া তার সঙ্গে দেখা যায় নদী ভাঙনও। তার ফলে জলের তলায় চলে যায় বহু বাড়ি ও জমি। ভোটের সময় এইসব এলাকায় পর্যটক হয়ে যান রাজনৈতিক দলের নেতারা, মেলে ভুরি ভুরি প্রতিশ্রুতি, কিন্তু ভোট মিটে যাওয়ার পরে যে কে সেই। দুর্যোগের সময় বা পরে কেউ ফিরেই তাকায় না। একাধিক এলাকায় নেই কংক্রিটের বাঁধ, প্রশাসনকে জানিয়েও কোনো লাভ হয়নি। তাই দুর্যোগের পর স্থানীয়রা নিজেরাই নেমে পড়েন বাঁধ মেরামতির কাজে।
আর দুর্যোগ মিটে গেলেই শুরু হয় মমতার রাজনীতি করা। সঙ্গে সঙ্গে সেই এলাকায় পৌঁছে যান তিনি, তারপরেই শুরু হয় দোষারোপের খেলা, চলে কেন্দ্রকে গালমন্দ করা। কিন্তু এইসব আর কতদিন? দুর্যোগ মোকাবিলায় ত্রাণ তো সাময়িক প্রচেষ্টা মাত্র। এই পরিস্থিতি যাতে বাংলায় আর কখনো না হয় তা নিয়ে কোনো চিন্তাই করেন না মুখ্যমন্ত্রী। এর জন্য প্রয়োজন দীর্ঘমেয়াদী পরিকল্পনা, বিনিয়োগ, সড়কের উন্নতি, মজবুত নদী বাঁধ নির্মাণ, বর্ষার আগে থেকেই ত্রাণ শিবিরের প্রস্তুত করা, সাধারণ মানুষকে এই বিষয়ে অবগত করা। কিন্তু এর কোনো কিছুই করতে দেখা যায় না তাকে। যতক্ষণ না কেন্দ্র আশেপাশের রাজ্যগুলির সঙ্গে যৌথভাবে রাজ্য সরকার কাজ করবে, ততদিন এই সমস্যার কোনো সমাধান সম্ভব হবে না। শুধুমাত্র ভোট বাক্সের কথা ভেবে আর বিভিন্ন ভাতার মাধ্যমে স্থানীয়দের ঘুষ দিয়ে বেশি দিন একেবারেই চলা যাবে না। কারণ সাধারণ মানুষ যদি একবার রুখে দাঁড়ান তাহলে আর কিছুই করতে পারবেন না তিনি।
আজ তবে এই পর্যন্তই। দৃষ্টিকোণের পরবর্তী পর্বে আবারও আপনাদের সঙ্গে দেখা হবে আরো একটি নতুন বিষয় নিয়ে। সুস্থ থাকুন, সতর্ক থাকুন আর দেখতে থাকুন Ritam বাংলার বিশেষ অনুষ্ঠান Drishtikone। আমাদের এই অনুষ্ঠান আপনাদের কেমন লাগছে জানাতে ভুলবেন না আমাদের। পাশাপাশি অনুষ্ঠান সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলেও কমেন্ট করে জানাতে ভুলবেন না। শেষ করার আগে জানিয়ে রাখি, এই সংক্রান্ত আরো খবরের আপডেট পেতে গুগল প্লে স্টোরে গিয়ে ডাউনলোড করুন Ritam অ্যাপ। জয় হিন্দ।